হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং জানাই। আমার সুখী নীড় পরিবারে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর আমিও অনেক অনেক ভালো আছি, আমার ফ্যামিলির সকলেই ভালো আছে। আর আজকের mini vlog টা সকাল থেকেই শুরু করে দিয়েছি। এখন বাজে 6:10। আর আমাদের ঘরের পেছনের গেটটা খুললেই এই সারা মাঠ আর মাঠ, মানে সারা মাঠ ধানের ক্ষেত। আর ধানের ক্ষেতের ওপরে এত সুন্দর শিশির পড়েছে আর এত সুন্দর লাগছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এইখানে দেখো আমাদের একটা লেবু গাছ, আর অসংখ্য লেবু এসেছে, অনেক অনেক লেবু আসে এই লেবু গাছটা। আর তারপরে এটা হচ্ছে সন্ধ্যামণি ফুলগুলো এত হয়েছে, এত হয়েছে, মানে পুরো গাছ ভর্তি একদম ফুল হয়েছে। তারপরে একটু সকালের দিকে স্নান টান করে নিলাম। আজ হচ্ছে আমাদের বাড়িতে লক্ষী পূজা। হ্যাঁ, আগের ডেটের দিনকে আমাদের লক্ষ্মী পূজাটা করা হয়নি, মানে সেই অনুযায়ী সবাই করায়নি বলে হয়নি। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে লক্ষ্মী পূজা হবে। তো এখানে দেখো লক্ষ্মী পূজার জন্য এখানে মা বুনু সব মাজা ধোয়া করে রেখেছে, আর এখানে পুজোর জোগাড় করছি। এখানে দেখো ফলও কেটে নেব, এখানে ফল নিয়ে নিয়েছি। আর তার আগে একটু নিরামিষ ঘুগনি বানিয়ে নিলাম। আর এইদিকে দেখো আমি ফল কেটে নিলাম, আর তার সাথে একটু বুনু আলপনা দিয়ে দিচ্ছে। আমি ফল কেটে দিচ্ছি আর বুনু আলপনা দিয়ে দিচ্ছে। তারপরে লক্ষ্মী পাততে হবে। আর এত তাড়াহুড়ো করে ব্রাহ্মণ চলে এসেছে, মানে তাড়াহুড়ো করে পুজোটা হয়েই গেল, আর সেই স্কিপটা নিতে পারিনি। আর পুজো হওয়ার পরে সে একটু স্কিপটা দেখাচ্ছি তোমাদিকে। তো কী করবো, এত তাড়াহুড়োর মধ্যে কি ভিডিও করা যায়? আর তারপরে একটু ভিডিওটা করে দেখাচ্ছি যে দেখো পুজো হয়ে গেছে, এখানে ধুনো জ্বলছে, আর এখানে প্রদীপ, ধূপ, আর এখানে ফলকুচি সব কিছুই দেওয়া হয়েছিল। আর তারপরে চলে এসেছি ঠাকুর ঘর থেকে। এখন আমাদের আজকে লুচি হবে, লুচি আর ঘুগনি, আর তার সাথে তো দই মিষ্টি আছে। আর আজকে আমার মা যেহেতু বার করেছে তার জন্য এই নিরামিষ ঘুগনি আর লুচি, আর এদিকে দই মিষ্টি। আর এদিকে যেহেতু আমরা বারটার করিনি, তো যেহেতু দিদির গ্রামেই বাপের বাড়ি, তো দিদির বাড়িতে খেতে চলে গিয়েছিলাম। দিদি করেছিল ভেজ ডাল, এখানে বেসনের ঝাল, আর তার সাথে একটু লেবু নিয়ে নিয়েছিলাম। এত সুন্দর খেতে লাগছিলো কি বলবো। আমাদের গাছের লেবু, যেই গাছটা দেখালাম তোমাদেরকে সকালবেলায়, সেই গাছের লেবু। আর এখানে ভেজ ডালটাও খুব সুন্দর হয়েছিল। আর এটা হচ্ছে তেঁতুলের আচার।
তো চলো, তারপরে সন্ধ্যা হয়ে গেছে আর তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং। দেখো সন্ধ্যাবেলা একটু কফি, তার সাথে একটু পাঁপড় ভাজা খেয়ে নিচ্ছি, দু রকমের পাঁপড় ভাজা। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার একটি অন্য ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা, বাই বাই। আবার একটি অন্য ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।